আপনার অ্যান্ড্রয়েড ফোনে ভূমিকম্পের আগাম বার্তা সক্রিয় করবেন যেভাবে। ভূমিকম্পের মতো দুর্যোগ থেকে জীবন বাঁচাতে অ্যান্ড্রয়েড স্মার্টফোনে যুক্ত হয়েছে চমকপ্রদ এক সিস্টেম। গুগলের অ্যান্ড্রয়েড Earthquake অ্যালার্ট সিস্টেম এখন বাংলাদেশ সহ ৯৮টি দেশে চালু রয়েছে, যা আগাম সতর্কবার্তা দিয়ে ভূমিকম্পের ঝুঁকি অনেকটাই কমিয়ে আনতে পারে। ২০২১ থেকে ২০২৪ সাল পর্যন্ত এই প্রযুক্তি কোটি কোটি মানুষকে ভূমিকম্পের পূর্বাভাস দিয়ে সুরক্ষিত করেছে। ২০২০ সালে গুগল এই প্রযুক্তি প্রথম চালু করে। অ্যান্ড্রয়েড ফোনে থাকা এক্সিলারোমিটার নামক সেন্সর ব্যবহার করে এই সিস্টেম কাজ করে। ভূমিকম্পের সময় সাধারণত দুটি প্রধান কম্পন তরঙ্গ সৃষ্টি হয়। পি ওয়েভ, এটি দ্রুতগামী কিন্তু তুলনামূলকভাবে কম ক্ষতিকর। অন্যটি এস ওয়েভ, এটি ধীর গতির হলেও অনেক বেশি ধ্বংসাত্মক। যখন কোনো অঞ্চলে ভূমিকম্পের পি ওয়েভ অনুভূত হয় এবং একাধিক অ্যান্ড্রয়েড ফোন সেটি শনাক্ত করে, তখন ফোনগুলো সেই তথ্য সক্রিয়করণভাবে গুগলের সার্ভারে পাঠায়। গুগল তাৎক্ষণিকভাবে তথ্য বিশ্লেষণ করে ভূমিকম্পের অবস্থান ও মাত্রা নির্ণয় করে এবং এস ওয়েভ আসার আগেই আশেপাশের ব্যবহারকারীদের সতর্ক করে দেয়। সৈয়দা ফারিয়া, সমযুগ।